যেহেতু মায়া লাগে তাইলে একটা কাজ করো, এই হাসরের ময়দানে চোখ দুইটা তুমি একটু বন্ধ করো। ইব্রাহিম খলিলুল্লাহ সঙ্গে সঙ্গে চোখ দুইটা বন্ধ করবে। আল্লাহ তাআলা ডেকে বলবে, ইব্রাহিম এবার চোখ খোলো। ইব্রাহিম নবী যখন চোখ খুলবে, সামনে তাকায় দেখবে তার বাবা আজর নাই, ওই জায়গার মধ্যে একটা পচা গলা মরা গুই সাপ পড়ে আছে। কি পড়ে আছে? একটা পচা গান্দা গুই সাপ পড়ে আছে। ইব্রাহিম নবীর নাকের মধ্যে দুর্গন্ধ আসতেছে। পয়গাম্বর ডাক দিয়া কয়, এই ফেরেশতারা আয়, জলদি আয়, এই তাড়াতাড়ি কর, এই পচা গন্ধ গুই সাপটার এখান থেকে সরা, ফেলে দে। আল্লাহ ডাক দিয়া কয়, এই ফেরেশতারা, না না, এই সাপটারে সরাবি না, আমি আল্লাহ আজকে হাসরের ময়দানে খেলা দেখবো, পিতা পুত্রের খেলা দেখবো। ধরবি না, এই সাপটার গায়ে হাত লাগাবি না, মায়া লাগছে বলে বাবার জন্য। ফেরেশতারা হাত লাগাবে না। ইব্রাহিম খলিলুল্লাহ কয়, আল্লাহর সহ্য হয় না এত দুর্গন্ধ বিশ্রী।